বাংলাদেশের তরুণ সমাজের এক ভয়াবহ নেশার নাম yaba. ছোট একটি ট্যাবলেট জীবনের স্বপ্ন ও আশা শেষ করে দিচ্ছে হাজারো যুবকের। ইয়াবার কারণে ছিন্ন হয়ে যাচ্ছে তরুণদের স্বপ্ন, ধ্বংস হচ্ছে তাদের জীবন, আর ভেঙে পড়েছে পরিবার। এই নেশা শুধু শরীরেই নয়, মন ও মস্তিষ্কেও গভীর আঘাত দিয়ে যাচ্ছে। yaba সেবনকারী তরুণরা দীর্ঘ সময় ঘুম পায় না, মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলে, যার ফলস্বরূপ দেখা দেয় হঠাৎ মৃত্যু এবং মানসিক রোগ। নেশাকে না বলুন, জীবনকে ভালোবাসুন, ভবিষ্যৎকে রক্ষা করুন। ভিডিওটি শেয়ার করুন, যেন আরও একটি প্রাণ নষ্ট না হয়। এই নেশাটা কেউই করবেন না, এই নেশাটা খুবই ভয়ঙ্কর। এই নেশা করে অনেক মানুষ পাগল হয়ে গেছে এবং মারাও গিয়েছে। আপনাদের কাছে অনুরোধ, এই নেশাটা কেউ করবেন না। এই নেশাটি একটি খুবই মারাত্মক লেভেলের একটি নেশা। এই নেশা যে একবার করেছে সে আর কখনো এই নেশা বলতে পারে নাই।